তো নমস্কার প্রিয় বন্ধুরা, welcome to my YouTube channel G P creative. আপনাদেরকে জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিপি ক্রিয়েটিভে অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, ঘুরতে কেই বা না ভালোবাসে, তাই আপনিও যদি ঘুরতে ভালোবাসেন তাহলে অবশ্যই আপনারও ডেস্টিনেশন হতে পারে এই পাকুড়িয়া সালসার ধাম। তো প্রথমেই বলে রাখি এখানে আসবেন কি করে। তো এটি হচ্ছে kona এবং সলপের মধ্যবর্তী একটি জায়গা। kona থেকে আসতে গেলে এটি ডান দিকে পড়বে এবং সলপ থেকে যেতে গেলে এটি বাঁ দিকে পড়বে। তো মধ্যবর্তী একটা স্থানে কাট আউট আছে, সেই কাট আউট দিয়ে আপনারা মন্দিরে খুব সহজেই প্রবেশ করতে পারবেন। তো আবারও বলে রাখি, এই মন্দিরে প্রবেশ করার পরে কিন্তু জুতো রাখার খুব সুন্দর ব্যবস্থা আছে, সেখানে কোনো রকম পয়সাও লাগে না। আর মন্দিরটি মানে অসাধারণ কারুকার্যে ভর্তি, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন মন্দিরের থামগুলোতে কত সুন্দর কারুকার্য আছে। তো হাওড়ার এই পাকুড়িয়া সালসার ধাম আপনার সুন্দর একটি ডেস্টিনেশন হতেই পারে। তারপর আপনি যদি একটু ঈশ্বরপ্রেমী হয়ে থাকেন তাহলে তার কোনো কথাই নেই। এখানে আপনি পেয়ে যাবেন প্রসাদ গ্রহণের সুযোগ, এছাড়াও দেখতে পাবেন অসাধারণ কারুকার্য, যেটা আগেই বলে রাখলাম। তো বন্ধুরা, আমার চ্যানেলে আপনারা হাওড়া জেলার বেশ কিছু সুন্দর সুন্দর জায়গার ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো সেই জন্য আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও আরও দেখার জন্য। বন্ধুরা, আমরা পয়সা খরচা করে অনেক অনেক দূরে ঘুরতে যাই, যেমন আমরা কাছাকাছির মধ্যেও দীঘা, পুরী, এছাড়াও পাহাড় পর্বত অনেক জায়গাতে আমরা ঘুরতে যাই। কিন্তু বাড়ির কাছে যদি এত সুন্দর সুন্দর জায়গা থাকে সেগুলো কেন আমরা ছাড়বো, তাই না? তো এগুলো তো যেতে গেলে খুব একটা বেশি খরচাও হবে না। হয়তো আপনার কাছাকাছি যদি বাড়ি হয়ে থাকে তাহলে আপনি হয়তো পঞ্চাশ টাকা একশো টাকার মধ্যেই এখানে যেতে পারবেন। আর এত সুন্দর দৃশ্য যদি আপনি দেখতে পান তাহলে সেটা কেন মিস করবেন, তাই না? তো এখানে প্রসাদ গ্রহণও করতে পারবেন, এখানে সুন্দর পুজো দেওয়ার ব্যবস্থাও আছে। তবে হ্যাঁ, মন্দিরের ভিতরের আমি ছবি দেখাতে পারলাম না, কারণ এখানে ছবি তোলা নিষিদ্ধ ছিল। ওখানে পোস্টার টানানোই ছিল যে এখানে ফটো তোলা যাবে না। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে কত নারকেল, এখানে সবাই নারকেল বাঁধে। এটা একটা মানে মাহাত্ম্য হবে হয়তো মন্দিরের, জানি না। তো এখানে দেখলাম অনেক নারকেল বাঁধা আছে, সুতো দিয়ে বেঁধে রেখেছে। তো এখানে বাঙালি লোক থেকে শুরু করে অবাঙালি সকলেই আসে, অবাঙালিরা একটু বেশি আসে দেখলাম যেটা। তো জায়গাটা খুব সুন্দর, ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।